বাংলাদেশের খুবই জনপ্রিয় আরজে, উপস্থাপক, মডেল এবং অভিনয় শিল্পী নুসরাত ফারিয়া এবং জুনায়েদ আহমেদ পলক। পলককে চিনতে পেরেছেন নিশ্চয়, সেই আওয়ামী লীগ সরকারের ডাক, টেলিযোগাযোগ ও আইসিটি প্রতিমন্ত্রী পলক। তারা দুজন রিলেশনে ছিলেন, প্রেম করতেন। ঘটনাটি কি সত্যি? এটি কিন্তু চাউর হয়েছে পুরো মিডিয়া জুড়ে, বিভিন্ন ফেসবুক পেজে তাদের ছবি দেখতে পাওয়া যাচ্ছে। সেই ঘটনা কি আসলেই সত্যি, সেটি জানতে হলে এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গেই থাকতে হবে। হ্যালো দেশ এবং প্রবাসের প্রিয় বন্ধুরা, ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগতম। নুসরাত ফারিয়া বাংলাদেশের খুবই জনপ্রিয় একজন আরজে ছিলেন, আমরা জানি সে দারুণ রেডিও উপস্থাপনা করত এবং তারপরে আমরা দেখতে পেয়েছিলাম টেলিভিশন উপস্থাপনা শুরু করেছিলেন তিনি এনটিভির মাধ্যমে। এরপরে আর টিভিতে আমরা তাকে দেখেছি, এনটিভিতে দেখেছি, এটিএন বাংলায় দেখেছি, অনেক অনেক অনুষ্ঠান তিনি উপস্থাপনা করতেন। এবং যখন বাংলাদেশে সুনিধি চৌহান আসেন সেই অনুষ্ঠান উপস্থাপনা করেছিলেন কিন্তু এই নুসরাত ফারিয়া। এই নুসরাত ফারিয়া আরজে এবং উপস্থাপক হিসাবে খুবই জনপ্রিয়তা অর্জন করেন। খুবই জনপ্রিয় একজন উপস্থাপকের নাম হয়ে যায় কিন্তু এই নুসরাত ফারিয়া। তিনি বিভিন্ন টেলিভিশন শো এবং আরজে এই দুটাতে দাপিয়ে বেড়াচ্ছিলেন। এরই মধ্যে জাজ মাল্টিমিডিয়ার সঙ্গে মাহিয়া মাহি, আমরা জানি তিনিও আওয়ামী লীগের এমপি থেকে নমিনেশন চেয়েছিলেন, কিন্তু না পেয়ে আমরা দেখেছিলাম রাজশাহী থেকে এমপিতে দাঁড়িয়েছিল ট্রাক মার্কায় এবং তার ভরাডুবি হয়েছিল। এই মাহির সঙ্গে যখন এই জাজ মাল্টিমিডিয়ার সম্পর্কের একটি অবনতি হয়, তখন কিন্তু আমরা জানি প্রেমী ও প্রেমী নুসরাত ফারিয়া, এই নুসরাত ফারিয়া তার সঙ্গে জাজ মাল্টিমিডিয়া একটি চুক্তি করে, কিন্তু সেই ছবিটি যদিও মুক্তি পায় না এবং শুটিংও হয় না। আমরা সেটি জানি যে প্রেমী ও প্রেমী প্রথম হিসাবে তার cinema রিলিজ হয় না। এর মধ্যে আমরা জানি দুই হাজার চোদ্দ সালে কিন্তু রেদওয়ান রনির একটি সিনেমাতে চুক্তিবদ্ধ হয়েছিলেন নুসরাত ফারিয়া, যদিও পরে রেদওয়ান রনি সেই সিনেমাটি বানাননি, পরে আরেকটি cinema তিনি তৈরি করেছিলেন নামটাম পাল্টে। সেই ঘটনা অনেক পুরনো। নুসরাত ফারিয়া কিন্তু এরপরে আমরা দেখেছি কলকাতায় কার বিরুদ্ধে নয়, আমরা দেখেছি অঙ্কুশের বিরুদ্ধে, অঙ্কুশ হাজরা, এবং সবচেয়ে বড় হিরো কলকাতার সবচেয়ে জনপ্রিয় একজন হিরো জিতের বিরুদ্ধে আমরা বিপক্ষে, জিতের বিপরীতে আমরা তাকে অনেকগুলো সিনেমাতে কিন্তু দেখে দেখতে পেয়েছি, নটিকে বিশেষ করে আমরা জানি। এরপর বিবাহ অভিযান আমরা দেখেছি অঙ্কুশ হাজরার সঙ্গে তিনি দাপিয়ে অভিনয় করেছেন। এরপর বাংলাদেশেও কিন্তু বেশ কিছু সিনেমায় তিনি অভিনয় করেছেন, শাকিব খানের বিপরীতে শাহিন সাথে অভিনয় করেছেন, আমরা কিন্তু সেটা জানি, এবং আরিফিন শুভর সঙ্গে অভিনয় করেছেন। এরপরে আমরা বঙ্গবন্ধুর বায়োপিকে সবচেয়ে বড় চরিত্র তার যেটি শেখ হাসিনা, সেই চরিত্রে কিন্তু নুসরাত ফারিয়া অভিনয় করেছেন অভিনয় করেছেন এবং তিনি গানও করতেন, মডেলিংও করতেন। আমরা প্রচুর মডেলিং দেখতে পেয়েছি তাকে, বিশেষ করে শাকিব খানের সঙ্গে একটি মডেলিং একটি পণ্যের মডেলিং করেছিল, সেটি খুবই জনপ্রিয় হয়েছিল। নুসরাত ফারিয়া ভীষণ জনপ্রিয় হয়ে ওঠে বাংলাদেশে, আমরা সেটি জানি। এবং তিনি কিন্তু গানও করেন, তার বিভিন্ন গানের মিউজিক ভিডিও কিন্তু আমরা দেখতে পেয়েছি। এর সঙ্গে সঙ্গে তিনি শারীরিকভাবে নিজেকে ফিট রাখতে সব সময় চেষ্টা করেন, ব্যায়াম করেন। এরই পরই আমরা জানি দুই হাজার বিশ সালে কিন্তু তিনি নয় বছর ধরে প্রেম করেছিলেন রনি নামে একজন টেলিকমিউনিকেশনের কর্মকর্তার সঙ্গে, তার বাল্যকালের বন্ধু আমরা সেটি জানি, যার সঙ্গে তার বাগদান হয়ে গিয়েছিল। এরপরই আলোচনায় আসে একটি দারুণ ঘটনা, সেটি হচ্ছে যে ডাক, টেলিযোগাযোগ ও আইসিটি প্রতিমন্ত্রী পলকের নাম জড়িয়ে যায় তার নামের সঙ্গে। এই স্বৈরাচার সরকার, আওয়ামী লীগ সরকার পতনের পরই মূলত এই ঘটনাটি ঘটতে দেখা যায় যে নুসরাত ফারিয়া এবং পলক দুজন দুজনের সঙ্গে রিলেশনে আছেন। এবং এই রিলেশন শুধু রিলেশনে না, আমরা কিন্তু জানি এই আইসিটি মন্ত্রী সে বিবাহিত এবং তার একটি পুত্র সন্তান আছে এবং তার স্ত্রীও যথেষ্ট সুন্দরী এবং তাকেও দেখেছি আমরা একটি চ্যানেলে গান করতে, তিনিও গান এবং শাকিব খানের কিন্তু দারুণ ফ্যান এই আইসিটি প্রতিমন্ত্রী পলক। শাকিব খানের প্রত্যেকটি cinema আমরা দেখেছি, ঈদের যে cinema রিলিজ হয়েছিল এই সর্বশেষ তুফানও কিন্তু দেখেছেন তিনি পুরো পরিবার নিয়ে এবং তার ছেলে এবং বউকেও নিয়েও কিন্তু আমরা দেখতে পেয়েছি যে সে এই সিনেমাটি দেখেছে। এরপর নুসরাত ফারিয়ার সঙ্গে তার নামটি জড়িয়ে গেল এবং তিনি গ্রেপ্তার হয়ে এখন কিন্তু একটি মার্ডার আসামি, তিনি এখন জেলে আছেন, হাজতে আছেন, এর তাকে আমরা রিমান্ডে নিয়েছিল সেটিও আমরা জানি। কিন্তু নুসরাত ফারিয়া আর রনি, রনির মধ্যে দীর্ঘদিনের প্রেম, নয় বছরের প্রেম করেছিল নুসরাত ফারিয়া, সেই প্রেম জুনায়েদ আহমেদ পলক ভেঙে দিলেন এবং ভয় ভীতি দেখিয়ে নাকি রনির কাছ থেকে নুসরাত ফারিয়াকে তিনি কেড়ে নিয়েছেন। এবং এই বিশাল ক্ষমতাধর মন্ত্রী, আইসিটি মন্ত্রী পলকের যখন নাকি মন খারাপ থাকতো তখনই নাকি নুসরাত ফারিয়ার ডাক পড়তো। এবং নুসরাত ফারিয়া জানি আমাদের বাংলাদেশের যেসব সিনেমাতে তিনি অভিনয় করেছেন তিনি যথেষ্ট জনপ্রিয়তা অর্জন করেছেন এবং কলকাতাতেও যেসব সিনেমাতে তিনি অভিনয় করেছেন জনপ্রিয়তা পেয়েছেন। এবং এই আইসিটি মন্ত্রীর এই প্রতিমন্ত্রীর ক্ষমতাকে কাজে লাগিয়ে নাকি নুসরাত ফারিয়া অনেক টাকার মালিক বনে গেছে। এটি দেখতে পাচ্ছি বিভিন্ন ফেসবুক পেজ এবং অনলাইন বিভিন্ন যে সমস্ত ইউটিউবার আছে তারা বলছে। আসলে সত্যি কি নুসরাত ফারিয়া এবং এই জুনায়েদ আহমেদ পলক দুজনে প্রেম করেছেন? এটি আপনাদের কাছে আমার প্রশ্ন। কারোর কাছে কোনো তথ্য থাকলে নিশ্চয়ই আপনারা জানাবেন। অন্যরা যেরকম করে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন পেজে, ফেসবুক পেজে বিশেষ করে এবং ইউটিউবে ভিডিও তৈরি করছে, সেই হিসাবে আমিও করলাম। এবং আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে সেটি নিশ্চয়ই কমেন্ট করে আমার এই ভিডিওর ভিতরে আপনারা জানিয়ে দিবেন। এই নুসরাত ফারিয়ার সঙ্গে কিন্তু একসময় আমার কাজ করারও সুযোগ হয়েছিল। তিনি যখন উপস্থাপনা করতেন তখন আমি মাছরাঙা টেলিভিশনে জব করতাম, তখন খুব কাছ থেকে কিন্তু দেখেছি খুব ছোটোখাটো গড়নের একজন মানুষ, সদা হাস্য উজ্জ্বল, সবসময় হাসির মধ্যে থাকে, কখনো আমি তাকে মন খারাপ করতে দেখিনি। এরপরে জুনায়েদ আহমেদ পলকও কিন্তু এই আইসিটি সেক্টরটাকে মোটামুটি ভালো অবদান রেখেছিলেন, কিন্তু এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু হলো আর তখন তিনি নেট বন্ধ করে দিলেন। সব যদিও বলা হলো যে ইন্টারনেট যে সার্ভারে থাকতো সেটি পুড়িয়ে দেওয়া হয়েছে, এটি বলা হয়েছিল আওয়ামী লীগ সরকার থেকে, কিন্তু পরে জানা গেল যে ইচ্ছা করেই নাকি পলক ইন্টারনেট বন্ধ রেখেছিলেন। বাংলাদেশের মানুষ অনেকদিন কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অনেক দিন আমরা ইন্টারনেটবিহীন ছিলাম। নুসরাত ফারিয়া এবং পলক, পলক এবং নুসরাত ফারিয়া, ফারিয়ার জীবনটা কিন্তু একটি সুন্দরভাবে এগিয়ে যাচ্ছিল। সেই দু হাজার বিশ সালে রনির সঙ্গে যখন বাগদান হয়, আমরা জানি যে নুসরাত ফারিয়া সেটি ঢাকঢোল পিটিয়ে জানিয়েছিল এবং তাদের মধ্যে একসময় বিচ্ছেদ হয়ে যায়। এবং আমার যেটি মনে হয়, আপনাদের কি মনে হয় আমি জানি না, তিনি এই রনি কিন্তু টেলিকমিউনিকেশনের চাকরি করত এবং এই পলক, পলক কিন্তু আইসিটি মন্ত্রী। সবকিছু মিলে আমার কেন যেন মনে হয় এইভাবে হয়তো নুসরাত ফারিয়ার সঙ্গে তার পরিচয় হয়েছিল এবং নুসরাত ফারিয়ার ফিটনেসকে নাকি এই পলক, জুনায়েদ আহমেদ পলক খুবই পছন্দ করতেন, যে কারণেই এই নুসরাত ফারিয়ার প্রতি দুর্বলতা। এর আগে আমরা জেনেছিলাম ওবায়দুল কাদেরের মাথায় হাত বুলিয়ে দেয় একজন নায়িকা জাহানারা মিতু, সেটি নিয়েও একেবারে মিডিয়া ভাইরাল হয়েছিল। এরপরে নুসরাত ফারিয়ার নাম আসলো। আসলে ঘটনাটা কি, এটি কারোর হাতে কোনো প্রমাণ তেমন করে নেই। হয়তো এই রনি, আমার মনে হচ্ছে যেহেতু টেলিকমিউনিকেশনে চাকরি করতো, পলক থাকার সময় হয়তো এই কথাগুলো বলতে পারেনি, কোথাও হয়তো এই ক্ষোভ উগরে দিয়েছেন রনি। যদিও রনির সঙ্গে যোগাযোগ করেও তার কোনো পত্রিকা, কোনো টেলিভিশন এ পর্যন্ত তার সাক্ষাৎকার নিতে পারেনি এবং তিনি কারোর ফোনও ধরেন। নুসরাত ফারিয়াও তাই করেছেন। এই রনি হয়তো এই তথ্যটি লিক করেছেন, আমার যতটা ধারণা, সেই থেকে হয়তো নুসরাত ফারিয়ার নামে এরকম একটি সংবাদ পুরো মিডিয়া জুড়ে সয়লাব হয়ে গেছে। ঘটনাটি সত্য হোক মিথ্যা হোক সেটি জানার জন্য আমাদের আরো অপেক্ষা করতে হবে। দেশ এবং প্রবাস থেকে যে সমস্ত বন্ধুরা এতক্ষণ কষ্ট করে আমার এই ভিডিওর সঙ্গে যুক্ত ছিলেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এই চ্যানেলটির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।